Good morning my dear friends, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Welcome to my new blog. সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন বাজে ঘড়িতে 6টা। আর এখন আমি আছি দুর্গাপুর স্টেশনে। তার কারণ হচ্ছে আজকে দুর্গাপুর স্টেশন থেকে চলে যাব Deulti. দেউলটিতে কী আছে তোমার? দেউলটিতে একটা গ্রাম আছে যার নাম হচ্ছে সমতাবেড় গ্রাম, আর যেখানে আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কুটির। যেই শরৎ কুঠিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার জীবনের লাস্ট 12টা বছর কাটিয়েছিলেন। তো আজকে আমার এই দুর্গাপুর থেকে ডেস্টিনেশন হচ্ছে শরৎ কুঠী, যেটা হাওড়া জেলার দেউলটিতে সমতাবেড় গ্রামে অবস্থিত। দুর্গাপুর থেকে কিভাবে যাব? দুর্গাপুর থেকে আমি চলে যাব হাওড়া। আর টিকিট আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে দুর্গাপুর টু হাওড়া, আর 158 কিলোমিটার। ফেয়ার নিয়েছে তোমার 85 রুপিস। আর এই তোমার দুর্গাপুর থেকে 6টা 12-তে আছে অগ্নিবীণা এক্সপ্রেস, যেটা আসানসোল থেকে এসে হাওড়া যাবে। হাওড়াতে রাইট টাইম ওর হচ্ছে 8টা 50। তো সেই অগ্নিবীণা ট্রেন ধরে আমি চলে যাব হাওড়া স্টেশন, আর ওখান থেকে লোকাল ট্রেন ধরে চলে যাব Deulti. তাহলে একটা কাজ করি, দুর্গাপুর স্টেশনের ভেতরে ঢুকে যাই। তো তোমার প্রবেশ করে গেলাম দুর্গাপুরে 4 নম্বর প্ল্যাটফর্মে। 4 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আসবে। রাইট টাইম তোমার হচ্ছে দুর্গাপুরে 6টা 13, আর হাওড়া স্টেশনের রাইট টাইম যেটা বললাম তোমাদেরকে 8টা 50। ফাইনালি আমার ট্রেন চলে আসলো 12342 অগ্নিবীণা এক্সপ্রেস। তো চলো ট্রেনের উপর উঠে যাই। সিট টিট তো পাবো না মনে হচ্ছে, প্রচণ্ড ভিড় আছে। ফাইনালি তোমার ট্রেন ছেড়ে দিল, আর এখন ঘড়িতে বাজে 6টা 23, দেখতেই পাচ্ছ মোটামুটি 5-7 মিনিট লেট আছে। আর এমনিতে রাইট টাইম আছে হাওড়াতে 8টা 50। এখান থেকে ছেড়ে ট্রেনটা দাঁড়াবে তোমার পানাগড়, তারপর মানকর, বর্ধমান, তারপর হাওড়া জংশন। ফাইনালি তোমার চলে আসলাম বর্ধমান, আর ঘড়িতে বাজে তোমার এখন 7টা 11। আর বর্ধমান থেকে ছাড়বে আর ডাইরেক্ট দাঁড়াবে তোমার হাওড়া। হাওড়াতে যেটা আগেও বললাম 8টা 50-এ রাইট টাইম। তো চলো তোমাদের সঙ্গে একবারে হাওড়া স্টেশনে নেমে কথা হচ্ছে। আর এই হচ্ছে বর্ধমান স্টেশন। বর্ধমান স্টেশনে তোমার 5 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়ালো।
ফাইনালি তোমার চলে আসলাম হাওড়া স্টেশন। আর ট্রেনটা লেট করে দিল, মোটামুটি তোমার 9টা 5-এ নামালো। আর এখান থেকে আমাকে চলে যেতে হবে Deulti. Deulti কী করে যাবো? আর হাওড়া থেকে তোমার পাঁশকুড়া, মেদিনীপুর বা খড়গপুর বা কোলাঘাট লোকাল ধরতে হবে। দিয়ে এখান থেকে পৌঁছে যাব, লোকাল ধরে চলে যাব তোমার Deulti. তোমার চলে আসলাম প্ল্যাটফর্ম নম্বর 10। এইখান থেকে তোমার আছে হাওড়া মেদিনীপুর লোকাল। হাওড়া মেদিনীপুর লোকাল ধরবো আর নেমে যাবো তোমার Deulti. মোটামুটি 1 ঘন্টা 10 থেকে 15 মিনিট লাগবে। এটা হচ্ছে 10 নম্বর প্ল্যাটফর্ম। আর হাওড়া থেকে তোমার আবার টিকিট কাটলাম। তোমার হাওড়া থেকে Deulti লোকাল ট্রেনে 15 টাকা ভাড়া। এই হচ্ছে তার টিকিট। তো ফাইনালি তোমার লোকাল ট্রেন ধরে ফেললাম। আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে তোমার হাওড়া মেদিনীপুর লোকাল, যেটা 8টা 50-এ টাইম ছিল হাওড়া থেকে, কিন্তু ট্রেনটা লেটে ঢুকলো। আর এখন বাজে তোমার 9টা 22। আর হাওড়া থেকে ছেড়ে মোটামুটি তোমার 18 জায়গায় দাঁড়াবে, 18টা স্টেশনের পর হচ্ছে Deulti. তাহলে চলো একদম Deulti স্টেশনে নেমে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ফাইনালি তোমার Deulti স্টেশনে নেমে পড়লাম। আর ঘড়িতে বাজে এখন 11টা 5, অনেকটাই লেট হয়ে গেল। আর এখানে সামনে এবার তোমার স্টেশনের ওই পারে চলে যাব, ওখান থেকে টোটো ধরতে হবে, টোটো ধরে চলে যাব শরৎচন্দ্র কুটি। স্টেশনের বাইরে চলে আসলাম। স্টেশনের বাইরে তোমার এই যে রাস্তাটা আছে, এই রাস্তা ধরে মোড়ে চলে যাব, সামনে থেকে টোটো পাবো। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। তো তুমি স্টেশন থেকে বেরিয়ে টোটো পাবে না, তোমাকে স্টেশন থেকে বেরিয়ে একটু হাই রোডে যেতে হবে। এই বাজারের রাস্তা ধরে তোমাকে চলে যেতে হবে হাই রোড, ওইখান থেকে টোটো পাওয়া যাবে। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, উপর থেকে ন্যাশনাল হাইওয়ে চলে গেছে, এই মোড়টাতে তোমাকে আসতে হবে। এই মোড়টার এইখান থেকে তুমি টোটো পেয়ে যাবে, এখান থেকে আমাকে টোটো ধরতে হবে। এই তোমার এখান থেকে টোটো ধরে নিলাম, আর 20 টাকা ভাড়া নেবে। তো ফাইনালি এতটা পথ অতিক্রম করে দুর্গাপুর থেকে পৌঁছে গেলাম হাওড়া জেলার সমতাবেড় গ্রামে, যেখানে কথা সাহিত্যিক এবং ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি ছিল। তো চলো আর টাইম ওয়েস্ট না করে ধীরে ধীরে গুটি গুটি পায়ে শরৎচন্দ্রের বাড়িতে ঢুকে যাই এবং বাড়িটা পুরো ঘুরে দেখি আর জানি সেই বাড়ির ইতিহাস। এই হচ্ছে বাড়ির গেট, দেখতে পাচ্ছ, আর এখানে লেখা আছে শরৎ স্মৃতি মন্দির।
কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, গ্রাম সামতাবেড়, থানা বাগনান আর জেলা Howrah. আর ঢোকা মাত্রই বাঁ দিকে তোমরা দেখতে পাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা স্ট্যাচু করা আছে এখানে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্ম 15ই সেপ্টেম্বর 1876 আর পরলোক গমন করেছিলেন 16ই জানুয়ারি 1938। ফাইনালি এতটা জার্নি করে এখানে আসলাম, আমার তো গায়ে কাটা দিচ্ছে আর ভাবতে অবাক লাগছে। মানে সেই মানুষটার স্মৃতি বিজড়িত বাড়িতে আসলাম, যেখানে বসে তিনি রচনা করেছিলেন কালজয়ী সব সাহিত্য। পুরো বাড়িটা ঘুরবো, দেখবো। এই বাড়িটাকে যারা বংশ পরম্পরায় কেয়ার করছেন তাদের মুখ থেকে শুনে নেব এই বাড়ির ইতিহাস।
এই ঘরটা আসুন, এটা লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল।
হ্যাঁ,
সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকতো, বাইরে বাঁশগাছ পাঁচিলটা ছিল না। রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইত। 2 নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি। আর ইজি চেয়ারে নিচে যে মৃত্যুশয্যা ছবিটা দেখছেন, শরৎচন্দ্রের জেতা পক্ষে স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। এই লেখাটা তুলে নিন, কতদিন কত অবধি ছিলেন? জীবনের শেষ 12 বছর ছিলেন।
26 থেকে 38।
26 থেকে 8, মানে 12টা বছর নাকি?
হ্যাঁ হ্যাঁ, 12টা বছর শেষ জীবনটা।
12টা বছর তিনি ছিলেন।
এখানে যান, কাছাকাছি যান।
হুম।
এটা বৈঠকখানা ছিল, এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো।
ও,
ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, 100 বছর আগের ঘড়ি, একদিন দম দিলে 7 দিন চলবে।
হ্যাঁ।
কনে লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া তামা খেতেন, তার পাশে ওটা ভালো সেট রেডিও। আলমারিতে যে বইগুলো আছে উনি পড়তেন। ওই সাদা ফ্রেমে পাশে যে বাঁধানো ছবি শরৎচন্দ্রের নাতি নাত বইয়ের ছবি। আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা বেলজিয়াম কাঁচের আয়না, আর এটা সোফা, উনি বসতেন।
এই জায়গাটা যান, এটা চরকা রয়েছে, লক্ষ্য রাখুন। এই চিকিৎসা কারণে বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে, লক্ষ্য রাখুন। হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি যে চরকা। এই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন, ময়ূর পুষতেন।
ও,
এখানে ঠাকুর রয়েছে, লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, শ্বেত পাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের দেশে অ্যারেস্ট হয়ে গেছিলেন, ওনাকে দিয়ে গেছিলেন সেই ঠাকুরটা। আজ নিত্য পুজো হয় চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর। আলমারিতে ওষুধ রয়েছে, লক্ষ্য রাখুন। রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্মীর হাঁড়ি রয়েছে।
হুম।
আমার নাম টুবাইপতি। আমরা বংশ পরম্পরা ধরে এবাড়ি দেখাশোনার দায়িত্ব রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো 8537998629। যারা রূপনারায়ণের ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ধানের গোলা, ধান থাকতো।
এটা
আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এইখানে রান্নাঘর ছিল দোতলা 78-এ বনে রান্নাঘরটা পড়ে যেতে, রান্নাঘরটা তৈরি হয়নি, ফাঁকা জায়গাতে।
হুম। ও, এইটা তোমার হচ্ছে ধানের গোলা। আর এখানে একটা রান্নাঘর ছিল, যেটা তোমার 1978 সালে যে বন্যা হয়েছিল, সে বন্যায় রান্নাঘরটা ধ্বংস হয়ে যায়, তারপরে এটা আর নির্মাণ করা হয়নি, সেটাই বললো। খুবই ভালো লাগছে শুনতে। ওনার দাদু এবং হচ্ছে নাতি দুজনে মিলে এত সুন্দরভাবে এই স্মৃতি বিজড়িত শরৎ কুটির ইতিহাস বলছেন, মানে শুনে মুগ্ধ হয়ে যাচ্ছি। আর অনেক কিছু ইনফরমেশান জানতে পারছি যেগুলো আগে জানতাম না।
আর উপরে আছে দোতলা। তো নিচটা ঘুরে নিলাম, এবার তোমার দোতলায় যাব। উপরে গিয়ে দেখবো আর কি কি আছে, আর কি কি ইতিহাস আমরা জানতে পারি। এটা তোমার উঠে যাচ্ছি উপরে দোতলায়। একদম নিরিবিলি আর শান্ত পরিবেশ, শুধু পাখির ডাক শুনতে পাচ্ছি। আর এখানে কত পাখি দেখতে পাচ্ছ। এই ব্যালকনিটাতে দাঁড়িয়ে জাস্ট তুমি নিচটা দেখো, প্রচুর গাছপালা আছে। আর দোতলাতে যদি আসো, দোতলাতে কি দেখতে পাবে না, দোতলাতে তোমার বেডরুম আছে, শোবার ঘর, যেখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শুতেন। এগুলো হচ্ছে বেডরুম। এখনো দেখো বিছানা করা আছে। এখানে একটা বেডরুম আছে, আর এখানেও একটা বেডরুম আছে দেখতে পাচ্ছ। এখানে তোমার দেখো আলনা আছে, একটা আলমারি আছে। এই হচ্ছে আরেকটা বেডরুম। ঘড়িটা এখনো চলছে দেখো, ঘড়িতে বাজে 11:40। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা তো তোমার সংস্কার করা হয়েছে, 2009 সালে সংস্কার করা হয়েছে এই বাড়িটার। আর 2001 সালে পশ্চিমবঙ্গে হেরিটেজ অ্যাক্ট অনুসারে এই বাড়িটাকে তোমার হেরিটেজ বাড়ি হিসেবে ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার।
এই বাড়িতে বসেই তিনি রচনা করেছিলেন অভাগীর স্বর্গ, রামের সুমতি, পল্লী সমাজ, কমলালতা প্রভৃতি সব কালজয়ী সাহিত্য উপন্যাস। আর আমি আজকে চলে এসেছি সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। হ্যাঁ, ভাবা যায়, যেখানে বিপ্লবী সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে বাঘা যতীন সবাই এসে এখানে গোপন মিটিং করেছিল।
সামনে যে পুকুরটা দেখছেন, এই পুকুরে দুটো মাছ পুষেছিলেন রামের সুমতিতে, কার্তিক আর গণেশ।
হ্যাঁ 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 হুম
উনি যখন দুপুরে খেতে দিতেন মাছগুলোকে ডাকতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো।
হুম গণেশ আসতো।
রামের সুমতি
আচ্ছা, রাজ সুমতি যে দুটো মাছের কথা উল্লেখ আছে ওই পুকুরে ছিল।
ওই পুকুরে
আচ্ছা, আর পেয়ারা গাছের গুড়িটা আছে যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজের হাতে লাগিয়েছিলেন, এইটা। এই দিক দিয়ে তুমি যদি সোজা হেঁটে চলে আসো তাহলে এখানে তোমার সমাধি আছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধি। দেখো, এখানে হিরণময়ী দেবীর সমাধি আছে। আর এইখানে বেদানন্দ চট্টোপাধ্যায়, ওনার ভাই, ওনার সমাধি আছে। আর এখানে আছে উপন্যাস সম্রাট শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধি। তো এখানে যদি আসো তাহলে সমাধিস্থলটা দেখে যাবে। খোলা কবে কবে থাকে একটু বলে দিন।
প্রত্যেকদিন খোলা, ছুটি নেই কোনো।
প্রতিদিনই খোলা থাকে। টাইমিং 10টা থেকে 12টা, হ্যাঁ 4টে থেকে 6টা।
12টা আর 4টে থেকে 6টা।
হ্যাঁ, আর ঠিক শরৎ কুঠী থেকে বেরোবার পরে সামনের দিকে এই পুকুরটা দেখতে পাবে। রামের সুমতিতে যেই পুকুরটার কথা উল্লেখ আছে সেটাই হচ্ছে এটাই পুকুর। আর যিনি বললেন যে দুখানা মাছ ছিল, যখন যেই মাছটাকে নাম ধরে ডাকা হতো সেই মাছটাই খাবার জন্য উঠে আসতো। তো এটাই হচ্ছে সেই পুকুরটা। আর এখানে যদি আসো, যদি গাড়ি নিয়ে আসো, গাড়ি বাইক, তাহলে এখানে ভিজিটার পার্কিং আছে। এই জায়গাটাতে তোমরা গাড়ি পার্কিং করতে পারবে। অনেক স্পেস আছে গাড়ি পার্কিং করবার জন্য।
শরৎ কুঠী থেকে বেরিয়ে ঠিক সামনে আছে তোমার রূপনারায়ণ নদী। রূপনারায়ণ নদীর তীরেই তোমার শরৎকুঠিটা অবস্থিত, আর সামনে হচ্ছে রূপনারায়ণ নদী। তো চলো ওই দিকটায় চলে যাই, নদীটা একটু দেখে আসি। এত দূর থেকে আসলাম যখন। এই রাস্তা ধরে তোমাকে চলে যেতে হবে, সামনেই আছে রূপনারায়ণ নদী। বাহ, এই হচ্ছে সামনেটায় রূপনারায়ণ নদী। বাপরে, বিশাল নদী। তো শরৎ কুঠী যদি ভিজিট করতে আসো, পেছন দিকটায় চলে আসবে, সামনেই তোমার আছে রূপনারায়ণ নদী। এটা হচ্ছে রূপনারায়ণ নদী। নৌকো দেখতে পাচ্ছ, কত বিশাল বিশাল নৌকো। আর জল দেখো, বাপ রে বাপ, এটা তো বিশাল নদী। হ্যাঁ, জল দেখতে পাচ্ছ, এইখানে জল চলে আসছে কতটা সামনে। এই নদীর পাড়ে এসে পিকনিক করতে পারো। যেমন ওই যে দাদা ভাইটা বললো, ওর নাম হচ্ছে টুবাই, টুবাই পতি। আর ফোন নাম্বারও দিয়ে দিল, যদি তোমরা পিকনিক করতে এইদিকে আসো ওনার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর এই হচ্ছে রূপনারায়ণ নদী। বাপরে, তো ভয়ঙ্কর আর বিশাল নদী। তো দেখতে পেলে এই হচ্ছে কথা সাহিত্যিক ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসতবাড়ি, যেখানে তিনি সাহিত্যের প্রথম দিকটা এবং জীবনের লাস্ট 12টা বছর কাটিয়েছিলেন। তো যে পথে আমি দুর্গাপুর থেকে এখানে এসেছিলাম, সেই পথে এখান থেকে আবার দুর্গাপুরে ফিরে যাব। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবে, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ব্লগে। Till then take care and bye.